প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.3-এর 16 নম্বর থেকে 23 নম্বর পর্যন্ত। তো 16 থেকে 23 পর্যন্ত আজকের করব যোগ। প্রথমে 16 নম্বর, 16তে আছে 3a plus 4b এবং a plus 3b। এই সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে আমরা এভাবে লিখতে পারি। যেমন এখানে 3 এর সদৃশ পদ হচ্ছে এ এবং 4b এর সদৃশ পদ হচ্ছে 3b। তো 3 এর নিচে আমরা এ লিখেছি এবং 4b এর নিচে আমরা 3b লিখেছি। এবার যোগ করব। আমরা জানি যদি একই সাইনে থাকে তাহলে আমরা সেটা যোগ করে নামাবো এবং ভিন্ন সাইনে থাকলে সেটা বিয়োগ করে নামাবো। মজার ব্যাপার হচ্ছে বীজগণিতে যোগের সময়ও বিয়োগ করতে হয় আর বা বিয়োগের সময় যোগ করতে হয়। যেমন এখানে 3 আছে প্লাসে, এ আছে প্লাসে, একই সাইনে আছে তাহলে যোগ করব। 3a এবং এ প্লাস করলে বা যোগ করলে হয় 4a, আর এখানে 4b আছে প্লাসে, 3b আছে প্লাসে, একই সাইনে আছে যোগ করব। তাহলে 4b এবং 3b হচ্ছে 7b। তাহলে 16 নম্বরের নির্ণয় যোগফল হচ্ছে 4a plus 7b। তারপরে 17 নম্বর, 17 নম্বরে আছে তিনটি রাশি, যেমন 2a plus 3b, তারপর আছে 3a plus 5b, তারপর আছে 5a plus 6b। এখানে 2 এর নিচে 3a লিখেছি, 5a লিখেছি, কারণ এগুলো পরস্পর সদৃশ পদ। আবার 3b এর নিচে 5b লিখেছি, তার নিচে 6b লিখেছি, কারণ এই 3b এর সদৃশ পদ হচ্ছে এগুলো 5b এবং 6b। এখন এখানে 5a সবগুলোই প্লাসে আছে, সেই জন্য আমরা যোগ করেছি 5a এবং 3a 8a, 8 এর সাথে 2a যোগ করলে হবে 10a। আবার এখানে এই যে তিনটি পদ, তিনটি পদই প্লাসে আছে, সুতরাং যোগ করব। 6b এবং 5b হচ্ছে 11b, 11b এর সাথে যদি 3b যোগ করি তাহলে হবে 14b। তাহলে 17 নম্বরের নির্ণয় যোগফল হচ্ছে 10a plus 14b। তারপরে 18 নম্বর, 18 নম্বরেও তিনটি রাশি আছে, যেমন 4a minus 3b, আবার মাইনাস 3a plus b, তারপরে প্লাস 2a plus 3b। এখানেও 4 এর নিচে মাইনাস 3a এবং 2a এই সদৃশ পদগুলো নিচে নিচে লিখে গেছি। আবার এখানে 3bর যে সদৃশ পদগুলো যেমন b এবং 3b, এই 3b এর নিচে লেখা হয়েছে। এখন আমরা যোগ করব। যোগ করার সময় আমরা খেয়াল করছি যে 4a এবং 2a এই দুটি একই সাইনে আছে, তাহলে প্রথমে এই দুটি আমরা যোগ করব। 4a এবং 2a যদি যোগ করা হয় তাহলে হবে 6a। আবার এটি আছে, এই 3a আছে মাইনাসে, তাহলে 6a পেয়েছি আমরা প্লাসে এবং 3a হচ্ছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইন তাহলে বিয়োগ করব। তাহলে 6a থেকে 3a যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে 3a এবং 6a এর সাইন হচ্ছে প্লাস, সেই জন্য এখানে প্লাস পড়বে, তার মানে এখানে 3a হচ্ছে প্লাসে।
আবার এখানেও তাই, এখানে থ্রি বি এবং বি একই সাইনে আছে, তাহলে যোগ করব। যোগ করলে হবে থ্রি বি এবং বি হবে ফোর বি, এবং এই ফোর বির সাথে থ্রি বি বিয়োগ করব, কারণ থ্রি বি আছে মাইনাসে এবং ফোর বি আছে এখানে প্লাসে। তো ফোর বি থেকে থ্রি বি যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে শুধু একটি বি, মানে ওয়ান বি, বি এবং সাইন থাকবে প্লাসে, কারণ ফোর বি এর সাইন হচ্ছে প্লাস। তাহলে এটার যোগফল হবে থ্রি এ প্লাস বি। তারপর হচ্ছে 19 নম্বর। 19 নম্বরে তিনটি রাশি আছে, 7x plus 5y plus 2z, 3x minus 6y plus 7z এবং minus 9x plus 4y plus z। এখানেও সদৃশ পদগুলোকে নিচে নিচে সাজানো হয়েছে। এবারে আমরা খেয়াল করছি যে 7x এবং 3x এই দুটি একই সাইনে আছে, তাহলে প্রথমে আমরা এই দুটি প্লাস করব। 7x এবং 3x plus করলে হবে 10x, আর সেই 10x থাকবে প্লাসে, আর এখানে 9x আছে মাইনাসে। যেহেতু দুটি ভিন্ন সাইনে আছে তাহলে এক্ষেত্রে বিয়োগ করব। 10x থেকে যদি 9x বিয়োগ করা হয় তাহলে থাকবে শুধু একটা এক্স, 1x মানে এক্স, এবং সেটি থাকবে প্লাসে, কেননা 3 এবং 7-এর যে যোগফল 10, 10-এর সাইন হচ্ছে প্লাস, সেই জন্য এক্স থাকবে এখানে প্লাসে। তারপর এখানে 5y এবং 4y এই দুটি একই সাইনে আছে, অর্থাৎ প্লাসে আছে, তাহলে এই পদ দুটি আমরা প্রথমে যোগ করব। 4y এবং 5y যোগ করলে হবে 9y, আর 6y আছে মাইনাসে, আর এখানে 9y আছে প্লাসে, সেহেতু বিয়োগ করতে হবে। তাহলে 9y থেকে 6y বিয়োগ করলে হবে 3y, এবং 9y sign হচ্ছে প্লাস, সেই জন্য 3y এর সাইন হবে প্লাস। এখানে তিনটি পদই একই সাইনে আছে, অর্থাৎ প্লাসে আছে, তাহলে আমরা এটা যোগ করে যাব। 2z, 7z এবং জেড হচ্ছে 10z। তো এটি হচ্ছে এই 19 নম্বরের নির্ণয় যোগফল। নির্ণয় যোগফল হচ্ছে x plus 3y plus 10z। তারপরে 20 নম্বর, 20 নম্বরে তিনটি রাশি আছে, যেমন x square plus x y plus z, 3x square minus 2x y plus 3z এবং 2x square plus 7xy minus 2z। এখানেও সদৃশ পদগুলো নিচে নিচে লেখা হয়েছে। এবারে আমরা দেখছি যে প্রথম যে সদৃশ পদগুলো আছে x square, 3x square এবং 2x square সবগুলোই প্লাসে আছে, তাহলে আমরা প্লাস করবো, অর্থাৎ যোগ করব। 2x square, 3x square এবং এক্স স্কোয়ার যদি যোগ করা হয় তাহলে হবে 6x square. তারপরে এখানে এক্স ওয়াই আছে প্লাসে, 7xy আছে প্লাসে, যেহেতু দুটি এক সাইনে আছে প্রথমে এই দুটি যোগ করব। 8xy, 7xy এবং এক্স ওয়াই হচ্ছে 8xy, আর 2xy হচ্ছে এখানে মাইনাসে, তাহলে ওদিকে 8xy পেলাম প্লাসে আর 2xy আছে এখানে মাইনাসে, সুতরাং দুটি ভিন্ন সাইন বিয়োগ করতে হবে। তাহলে 8xy থেকে 2xy বিয়োগ করলে হবে 6xy, এবং 8xy এর সাইন যেহেতু প্লাস সেই জন্য 6xy এরও সাইন হবে প্লাস।
এখানে থ্রি জেড এবং জেড এ দুটি একই সাইনে আছে, তাহলে এ দুটি প্রথমে যোগ করব। ফোর জেড, এই ফোর জেড আর এখানে টু জেড আছে মাইনাসে, তো টু জেড আর ফোর জেড আছে প্লাসে আর এখানে টু জেড আছে মাইনাসে, তাহলে বিয়োগ করতে হবে। ফোর জেড থেকে টু জেড বিয়োগ করলে হবে টু জেড, এবং ফোর জেডের সাইন হচ্ছে এখানে প্লাস, সেই জন্য এখানে এটা প্লাস সাইন বসবে, অর্থাৎ টু জেডের সাইন হবে প্লাস। তাহলে সুতরাং নির্ণেয় যোগফল হবে six x square plus six x y plus two z. তারপরে 21 নম্বর আমরা খেয়াল করি। 21 নম্বরে এখানে ফোর পি স্কোয়ার আছে প্রথম রাশিতে, তারপরে plus seven q square plus four r square. আর এখানে এই দ্বিতীয় রাশিতে দুইটি পদ আছে, প্রথম রাশিতে ছিল তিনটি পদ আর দ্বিতীয় রাশিতে আছে দুইটি পদ, p square plus three r square. আর এখানে তৃতীয় যে রাশিটি আছে সেখানে তিনটি পদ আছে, eight q square minus seven p square minus r square. এখানে আমরা খেয়াল করলে দেখব যে এখানে প্রথম যে দুটি পদ আছে, এখানে প্রথম যে দুটি রাশি আছে, প্রথম রাশি দুইটির শুরুতেই পি স্কোয়ার আছে, এখানেও পি স্কোয়ার আছে, ফোর পি স্কোয়ার, এখানেও পি স্কোয়ার আছে, কিন্তু তৃতীয় যে রাশিটি আছে সেখানে শুরু হয়েছে কিউ স্কোয়ার দ্বারা, তার মানে এখানে পি স্কোয়ার, এই পি স্কোয়ারের সদৃশ পদ এই কিউ স্কোয়ার নয়। সেই জন্য একটু সাবধানতার সাথে আমরা এগুলো সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে লিখব। যদি সাজিয়ে লিখি তাহলে আমরা এইভাবে লিখতে পারবো, এই four p square plus seven q square plus four r square, তারপরে এই ফোর পি স্কোয়ারের নিচে পি স্কোয়ার, আর এখানে ফোর আর স্কোয়ার নিচে প্লাস থ্রি আর স্কোয়ার, কারণ থ্রি আর স্কোয়ার সাইন হচ্ছে প্লাস। তারপরে এখানে এই তৃতীয় রাশি থেকে আমরা প্রথমে খুঁজে বের করবো যে পি স্কোয়ার কোথায় আছে। পি স্কোয়ার আছে মাইনাস সেভেন পি স্কোয়ার, সেটি লিখবো এই ফোর পি স্কোয়ার পি স্কোয়ারের নিচে, তারপরে এইট কিউ স্কোয়ার লিখবো এই সেভেন কিউ স্কোয়ারের নিচে, এবং এইট কিউ স্কোয়ার হচ্ছে প্লাসে, আর আর স্কোয়ার লিখবো এই four r square three r স্কোয়ারের নিচে, এবং এটি আছে মাইনাসে। এবারে আমরা হিসাব করব, দেখি এখানে ফোর পি স্কোয়ার এবং পি স্কোয়ার এই দুটি একই সাইনে আছে, তার মানে এ দুটি যোগ করতে হবে, হবে ফাইভ পি স্কোয়ার, আর এখানে আছে সেভেন পি স্কোয়ার, তো বিয়োগ করতে হবে, যেহেতু সেভেন পি স্কোয়ার আছে মাইনাসে আর এই দুটি আছে প্লাসে, ফাইভ পি স্কোয়ার আছে প্লাসে, তো সেভেন পি স্কোয়ার থেকে যদি ফাইভ পি স্কোয়ার বিয়োগ করা হয় তাহলে হবে টু পি স্কোয়ার, আর এখানে সেভেন পি স্কোয়ারের সাইন হচ্ছে মাইনাস, এই মাইনাস সাইন হবে টু পি স্কোয়ারের, কারণ এখানে সেভেন পি স্কোয়ার বড়। তারপরে এখানে সেভেন কিউ স্কোয়ার আর এখানে আছে এইট কিউ স্কোয়ার, দুটি পদই একই সাইনে আছে, সুতরাং এখানে আমরা যোগ করে নামিয়ে দেবো। সেভেন কিউ স্কোয়ার এবং এইট কিউ স্কোয়ার যোগ করলে হবে ফিফটিন কিউ স্কোয়ার। তারপর এখানে এই যে তিনটি পদ আছে, তিনটি পদের ফোর আর স্কোয়ার এবং থ্রি আর স্কোয়ার আছে প্লাসে, সুতরাং এই দুটি প্লাস হবে, অর্থাৎ একই সাইনে আছে। সেভেন আর স্কোয়ার আর এখানে আর স্কোয়ার আছে মাইনাসে, তাহলে সেভেন আর স্কোয়ার সাথে আর স্কোয়ার মাইনাস হবে, যেহেতু দুটি ভিন্ন সাইনে আছে। তা সেভেন আর স্কোয়ার দিয়ে যদি আর স্কোয়ার বিয়োগ করা হয় তাহলে হবে six আর স্কোয়ার, এবং এখানে সেভেন আর স্কোয়ার হচ্ছে বড়, যার সাইন প্লাস, সেই জন্য six আর স্কোয়ারের সাইন হবে প্লাস।
তো এটি হচ্ছে এই 21 নম্বরের নির্ণয় যোগফল। তারপর হচ্ছে 22 নম্বর। 22 নম্বরেও পদগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, আমরা সদৃশ পদগুলো যথাক্রমে নিচে নিচে লিখে যাব। যেমন এখানে থ্রি এর নিচে লিখব ফোর এ এবং ফোর এর নিচে লিখব মাইনাস six এ, আর টু বি এর নিচে লিখব মাইনাস ফাইভ বি এবং মাইনাস ফাইভ বি নিচে লিখব এইট বি, আর এখানে মাইনাস six সি এর নিচে লিখব থ্রি সি এবং তার নিচে লিখব ফোর সি। এখন আমরা যদি হিসাব করি তাহলে দেখব যে এখানে থ্রি এ এবং ফোর এ এই দুটি একই সাইনে আছে, অর্থাৎ প্লাসে আছে। তো প্রথমে এই দুটি যোগ করব, ফোর এ এবং থ্রি এ যোগ করলে হবে সেভেন এ। এই সেভেন এ থেকে six এ বিয়োগ করবো, কারণ six এ আছে মাইনাসে। সেভেন এ থেকে six এ মাইনাস করলে হবে এ, বিয়োগ করলে হবে এ, এবং সেভেন এর সাইন বড় সেই জন্য এ এর সাইন হবে প্লাস। তারপরে টু বি আছে প্লাসে, এইট বি আছে প্লাসে, যেহেতু একই সাইনে আছে তাহলে এই দুটি প্রথমে যোগ করব। টু বি এবং এইট বি হচ্ছে টেন বি, এই টেন বি থেকে ফাইভ বি যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে ফাইভ বি, কেননা এখানে টেন বি আছে প্লাসে আর ফাইভ বি আছে মাইনাসে, সুতরাং বিয়োগ করতে হবে। বিয়োগ করলে পাবো ফাইভ বি এবং এটার সাইন হবে প্লাস, কেননা এইট বি এবং টু বি হচ্ছে টেন বি, টেন বি ফাইভ বি এর চেয়ে বড়, এই কারণে ফাইভ বি এর সাইন হচ্ছে প্লাস। আর এখানে থ্রি সি এবং ফোর সি এই দুটিকে প্রথমে আমরা যোগ করব, যেহেতু একই সাইনে আছে হবে সেভেন সি এবং সেভেন সি আর এখানে six সি আছে মাইনাসে, তো সেভেন সি থেকে six সি বিয়োগ করব, যেহেতু দুটি ভিন্ন সাইনে আছে, এবং বিয়োগ সেভেন সি থেকে six সি বিয়োগ করলে হবে শুধু সি, এবং সেভেন সি এর সাইন হচ্ছে বড়, সেই জন্য এখানে সি এর সাইন হবে প্লাস। তারপর হচ্ছে 23 নম্বর। 23 নম্বরেও তিনটি রাশি আছে এবং সদৃশ পদগুলো যার সদৃশ পদ তার সেভাবে নিচে নিচে আমরা সাজিয়ে লিখবো। যেমন টু এক্স কিউবের সদৃশ পদ আছে মাইনাস এক্স কিউব এবং মাইনাস এক্স কিউব, তো এগুলো নিচে নিচে লেখা হয়েছে। আবার নাইন এক্স স্কোয়ার সদৃশ পদ হচ্ছে seven x square, two x square নিচে নিচে লেখা হয়েছে। ইলেভেন এক্স এর সদৃশ পদ এইট এক্স এবং ফোর এক্স, এগুলো নিচে নিচে লেখা হয়েছে। এবং এখানে যে সংখ্যাগুলো আছে যেগুলো ধ্রুবক 5 3 1, এগুলো নিচে নিচে লেখা হয়েছে। তো এবারে আমরা যদি হিসাব করি তাহলে দেখতে পাবো যে এখানে টু এক্স কিউব এটা হচ্ছে প্লাসে, আর এখানে এক্স কিউব হচ্ছে মাইনাসে, এখানেও এক্স কিউব হচ্ছে মাইনাসে। তো যেহেতু একই সাইনে আছে প্রথমে আমরা এই দুটো যোগ করব, যোগ করে পাবো মাইনাস টু এক্স কিউব, আর এটা হচ্ছে প্লাস টু এক্স কিউব। যেহেতু এটা প্লাস টু এক্স কিউব আর এইটা হচ্ছে মাইনাস টু এক্স কিউব, তাহলে ভিন্ন সাইন এখানে বিয়োগ করতে হবে। তা টু এক্স কিউব থেকে যদি প্লাস টু এক্স কিউব থেকে যদি মাইনাস টু এক্স কিউব বিয়োগ করা হয় তাহলে এখানে থাকবে জিরো। তা আমরা এখানে জিরো লেখার প্রয়োজনে আমাদের এখানে লিখলাম না। এখানেও সেই একই ঘটনা ঘটেছে, এই দুটি আমরা যোগ করব সেভেন এক্স স্কোয়ার এবং টু এক্স স্কোয়ার, যদি একই সাইনে আছে তাহলে আমরা যোগ করব হবে প্লাস নাইন এক্স স্কোয়ার, আর এখানে আছে মাইনাস নাইন এক্স স্কোয়ার, তাহলে কাটাকাটি যাবে, তার মানে বিয়োগ করলে থাকবে শূন্য, অর্থাৎ প্লাস নাইন এক্স স্কোয়ার থেকে মাইনাস নাইন এক্স স্কোয়ার বিয়োগ করলে হবে জিরো। আমরা এখানে জিরো আর লিখছি না, লেখার দরকার নেই।
তারপরে এখানে আছে 11x, আর এই দুটি পদ একই সাইনে আছে, এই 8x আছে মাইনাসে, 4x আছে মাইনাসে। তো প্রথমে এই দুটি আমরা যোগ করব, যোগ করলে হবে -12x, আর এখানে আছে +11x। যেহেতু পদ দুইটি ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করতে হবে। 12x থেকে 11x যদি বিয়োগ করি তাহলে থাকবে এক্স, এবং 12x এর সাইন হচ্ছে মাইনাস, এখানে একটা এক্সের আগে মাইনাস সাইন ব্যবহৃত হবে বা মাইনাস সাইন পড়বে। আবার এখানে 5 আছে প্লাসে, 1 আছে প্লাসে, তাহলে এই দুটি একই সাইনে যোগ করব, 6 হবে, আর এখানে 3 আছে মাইনাসে, তাহলে 6 থেকে 3 মাইনাস করতে হবে, মাইনাস করলে হবে 3, 6 থেকে 3 মাইনাস করলে হবে 3, এবং 6-এর সাইন বড়, সেই কারণে 6-এর সাইন যেহেতু প্লাস, তাহলে এই 3 এর সাইন হবে প্লাস। তো সুতরাং নির্ণয় যোগফল হবে -x + 3। আজকের ক্লাস এ পর্যন্তই। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে, সামান্যতম উপকৃত হও, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।